শীতের মুখেই বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। আগামী 27শে অক্টোবরের মধ্যেই তৈরি হতে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়। ইতিমধ্যেই বঙ্গোপসাগরে দানা বাঁধছে ঘূর্ণাবর্ত। আগামী শনিবারই তৈরি হতে পারে গভীর নিম্নচাপ। বাংলায় টানা 3 থেকে 4 দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। উত্তরবঙ্গে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা। বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে শক্তিশালী ঘূর্ণিঝড়। উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় 80 থেকে 90 কিলোমিটার গতিবেগে দমকা ঝড় হওয়ার সঙ্গে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। আজকে সকাল থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। বিশেষ করে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুরের আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে। তবে বাকি জেলাগুলি, বাকি উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর সহ দক্ষিণবঙ্গের সব জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র উত্তরবঙ্গের রংপুর বিভাগের উত্তর অঞ্চল এবং পাহাড়ি চট্টগ্রামের আকাশ খানিকটা মেঘাচ্ছন্ন থাকবে। তবে বাকি সমস্ত বিভাগের আকাশ পরিষ্কার এবং শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে আজকে বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গে একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে পাহাড়ি এলাকায়। পশ্চিমী ঝঞ্ঝাটি ধীরে ধীরে নেপালের পাহাড়ি এলাকা হয়ে সরছে পূর্ব দিকে, যার ফলে দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকায় ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, একটু হালকা ধরনের বৃষ্টি হতে পারে। বাকি উত্তরবঙ্গের বাকি জেলাগুলি সহ দক্ষিণবঙ্গে আজকে বৃহস্পতিবার বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। বাংলাদেশের ক্ষেত্রে শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং এই সমস্ত এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বাকি বাংলাদেশের কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে না। মেঘালয়, আসামে ছিটেফোঁটা হালকা বৃষ্টি আজকে হতে পারে দুপুর পরবর্তী সময় থেকে। আগামীকাল কিছু কিছু এলাকায় বৃষ্টি শুরু হতে পারে, যদিও সব জেলাতে আগামীকাল বৃষ্টি নেই। আগামীকাল যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হতে পারে সেই জেলাগুলির মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, দুই বাংলারই একেবারে সমুদ্র লাগোয়া যে সমস্ত অঞ্চলগুলি রয়েছে সেই অঞ্চলগুলিতে দুপুর পরবর্তী সময় থেকে হালকা ছিটেফোঁটা বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে।